তেলিয়ামুড়া থানার অন্তর্গত উত্তর কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত এলাকার নয়নপুর গ্রামের অভিনাশ সরকারের বছর 20-র ছেলে অভি সরকারের অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য। জানা গেছে, গত দুদিন আগে অভি তার নিজের গ্রামের পার্শ্ববর্তী এক পরিচিতের বাড়িতে গিয়ে মাছ ধরে এবং দীর্ঘক্ষণ সেই বাড়িতে থাকার পর যখন নিজের বাড়িতে ফিরে আসে, তখন সে অসুস্থতা বোধ করছিল বলে দাবি করেন তার মা। শুধু তাই নয়, অভি নাকি তার মায়ের কাছে দাবি করে সংশ্লিষ্ট বাড়িতে তার উপর দৈহিক আক্রমণ করা হয়েছিল। এরপর রাতে অভির শারীরিক অবস্থার অবনতি হলে তাকে তেলিয়ামুড়া হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং অবস্থার অবনতিক্রমে বৃহস্পতিবার জিবি হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। শেষে শুক্রবার অভি মৃত্যুর কোলে ঢলে পড়ে। এদিকে অভির মৃতদেহ নিজের বাড়িতে আনা হলে এই মৃত্যু নিয়ে নানান জন নানান মত প্রকাশ করতে শুরু করেন। একটি অংশ থেকে দাবি উঠছে, ওই দিন অভির ওপর দৈহিক আক্রমণের প্রেক্ষিতেই তার এই পরিণতি। আবার সূত্র মারফত খবর, অভি দীর্ঘদিন ধরেই বিভিন্ন প্রকারের ড্রাগসের নেশায় আসক্ত ছিল। তার মৃত্যুর পেছনে ড্রাগসও একটা কারণ হতে পারে বলে অনুমান। অর্থাৎ মূল কথা হচ্ছে, 20 বছরের এই তরুণের মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে গোটা এলাকা জুড়ে।
আমরা তো কয় ইয়া।
আচ্ছা, এরপরে হসপিটালে নিছিলেন? কবে নিছিলেন?
ওই মঙ্গলবার, ওই আজ না, পরশু দিন তো কইছে রাত্রে। রাত্রে তো রইছে সারা রাত ব্যথা মনে হচ্ছে, এমনি হেতে ব্যথা উঠতেছে, ফান দিয়ে উঠে দিছি। আরে না, ব্যথা তো আর কমে না, খালি বারে গো, বারে ও মা গো, বাবা গো করে। আর এই নন্টু জায়গাটা আছে না, এক ফুটা পেশাব বাইরো না। এবারে পেশাব বাইরো না, মনে রোগটা ভুলে গেছে গা।
আচ্ছা, তো এরপরে ডাক্তারের কাছে নিছে, কোন হসপিটাল নিছিলেন?
ওই হসপিটাল।
তেলিয়ামুড়া।
তেলিয়ামুড়া।
এরপরে কি জিবি নিছেন না এখানে আসলো?
না, এখানে দেখতেছে, কয় রুগীর এই অবস্থা সিরিয়াস।
তো জিবি পাঠাইছে নি?
জিবি রেফার করছে।
আচ্ছা, তো এরপরে কবে মারা গেছে?
এই তো কাল, পরশু দিন ঘটনা হয়েছে রাত্রে। রাত তো বাইতে রইছে। এবারে কাল সকালে লইয়ে গেছে তেলিয়ামুড়া। তেলিয়ামুড়াতে রাত 11টার সময় রেফার করছে যে জিবি। জিবিতে তখন এলাম।
তো কি কয় ডাক্তার? ডাক্তারে কি কইছে? কি হইছে কইছে?
ডাক্তার কইছে, "আনের রোগী সিরিয়াস।"
কি হইছে কইছে নি ডাক্তারে কিছু?
কো বাঁচতো না।
আচ্ছা।
খালি কো বাঁচতো না, ওই পরীক্ষার কাগজ টাগজ আছে না।
তো আপনারা যার নামে অভিযোগ করছেন, সুবোধ শীল, তো তার নামে কোনো থানায় কোনো অভিযোগ টভিযোগ জানাইছেন নি বা জানাইবেন নি? থানায় অভিযোগ জানাইছেন নি?
জানাইছি না, কেউ কিছু জানাইছি না।
তখন থানাত জানাইবেন নি?
তো ওখানে এটা তো জানান লাগে, এমন একটা কাম মানে তো ওখানে এই যে হুট করে বালা হুলা মারা গেছে, এটা তো আমার
থানাত জানাইবেন?
জানান লাগে তো অনেক।
আচ্ছা, কি নাম আপনার ছেলের?
অভি সরকার।
কত বয়স?
20।
কি কাজ করতো?
এটাই যে কোনো কাজ পায়, এই কাজই করে।
আচ্ছা, ঠিক আছে।
তেলিয়ামুড়া থেকে পার্থ রায়ের রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।